আচ্ছা সোনামণি, এই ঘরের ভিতরে তুমি ছাড়া, তুমি আর আমি ছাড়া তো কেউই নাই, তো অত বড় ঘুমটা দিয়ে রয়েছে ওকে, ঘুমটা একটু খোলো। বাহ বাহ, কি সুন্দর, যেন আসমান থেকে চাঁদ আমার ঘরের ভিতরে নামিয়ে আইছে। এত সুন্দর তুমি, ওই জন্যই তোমাকে বরিশাল কিনা বিয়ে করে নিয়ে আসলাম আমি।
আচ্ছা, এই বরিশালের কথা হই না মোর মনের মধ্যে একটা প্রশ্ন লাগছে। ঘটনা হইলে আমনের তো তিনটা বউ আছেই, হ্যাঁ পর মোরে আবার আমনে হেই বরিশাল থেকে তুললে লই আইছেন কে? মানুষ তো এমনিতেই কয় বরিশালের মানুষ ভালো না, সিটের বাটপার, ওরা অনেক দরজা লয়, খন্নাস হয়, এত তা হুইনেও হ্যাঁ পর মোরে আমনে বউ করে লইছেন কি লেগে একটু কন দি।
শোনো, আমার দাদার ইচ্ছা ছিল চারটি বিয়ে করবে, কিন্তু তিনটে বিয়ে করে আমার দাদা মারা যায়, চারটি বিয়ে করে পারে না। তাই আমি আমার দাদার আশাটা মেটানোর জন্য আমি তিন দেশে তিনটে বিয়ে করেছি। প্রথমটা করছি নরসিংদী, তারপরে করেছি পাবনা, তারপরে করছি নাটোর, তারপরে তোমাকে বিয়ে করলাম বরিশাল কেন, ঠিক আছে? আর তাও তোমাকে সুন্দরী দেখে বিয়ে করে নিয়ে আসলাম। আর কাল সকালে যে আমার দাদার কবর জিয়ারতে কয়ে আসবো, দাদা আমি তোমার আশাটা পূরণ করেছি, তোমার যেন মনে আর কোনো অশান্তি না থাকে, ঠিক আছে?
হাই বুঝতে পারছি পুরান ইতিহাস। ঘটনা হয়েছে মোরা আব্বাই যে সময় আপনারে দেখাইলে মোরে, আরে আল্লাহ কি যে কমু, সেই সময় যে কি ফিল্ডে যে কাজ করছে আপনার প্রতি। এর আগেও কত স্যারারা যে মোরে প্রেমের প্রস্তাব দিছে, হ্যাঁ ইয়াং ইয়াং পোলা, একটা দেখতে সুন্দর স্মার্ট, একালে চাপদারি, মুখ ভর্তি দাড়ি, কি যে বাল দেখা গেছে হ্যাঁ গো। কিন্তু হ্যাঁ গো প্রতি মোর কোনো ফিলিংসই কাজ করে নাই। যখন নিয়ে আপনার এক পলক দেখছি, ইস পাগল হইয়া গেছি। এখন বুঝতেছি না মোর কি রুচিতে এই সমস্যা হয়েছে নাই, রুচির পরীক্ষা করে একটু দেখা লাগবে।
আর শোনো, আমি হলাম কন্যা রাশি, আমার দাদাও ছিলে কন্যা রাশি।
হ্যাঁ
যদি কোনো কন্যা দেখে আমার বা আমার দাদাকে দেখছে, তারাই বিয়ে পোষার জন্যে সে কি যে লাগাইছে শোনো, তা তোমাকে বুঝাবে পারবো না আমি।
ওহো বুঝতে পারছি, তার মানে কন্যা রাশিতে টান দিছে। তা টান দেব কার যা করুক, ঘটনা হয়েছে আপনি হয়েছেন মোর জামাই, আপনার বিয়ে করছি, আপনারা ছাড়া মনে করেন মুই একটা মুহূর্তও থাকতে পারবো না, ঠিক আছে? এখন যেহেতু আজ বাসর ঘর, বাসর ঘর এই বিলইটা মারতে হয়, তা আপনার একটা কথা কইয়া দিই। আপনার যেহেতু আরো তিনটা বউয়া আছে, হ্যাঁ গো তো চাওয়া পাওয়া আছে, মোর দায়িত্ব আপনার একটু দূরে হরাই রাখতে চাইবে। এখন আপনি কিন্তু মোর দায়িত্ব দূরে যান, আপনি সব সময় মোর আশ্রয়ের নিচে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা করবে যখন যা করবে আমি তাই শুনবো, আর কারোর কথা আমি শুনবো না।
এই এলেন মোর জামাই,
আচ্ছা, অনেক রাত হয়েছে, না আমরা ঘুমাই।
মোর শরম করতে আছে।
সরম কিসি, আমরা তো বাতি বুঝলি অন্ধকার। শুয়ে পড়ো শুয়ে পড়ো।
বড় বউ,
আসতেছি।
মেজ বউ, সেজ বউ, লুয়া বউ, তোমরা এক্ষুনি আমার কাছে এসে হাজির হও। কই তোমরা?
জি প্রাণের স্বামী, কোনো কিছু আদেশ করবেন? করেন।
কি হইস কি আপনি এত জোরে জোরে চিল্লাইতেছেন কে? আপনার গলার হরদি ফাইটে যায়, আস্তে আস্তে চিল্লান। কিছু কি লাগবে? কিছু লাগলে আদেশ করেন।
কি ব্যাপার, তোমার কি শরীর খারাপ লাগতেছে? তুমি এত ইমার্জেন্সি ভাবে চারজনকে ডাকলা, কি হয়েছে আমাকে বলো, আমার খুব চিন্তা লাগতেছে।
এত সাত সকালে এত ডাকাডাকি কেন? কি করতে হবে এক্ষুনি বলো, করে দিচ্ছি।
আদেশ করেন জাহাপনা, আপনি কি লেগে তো জরুরি তলব দিছেন? আপনার কি কিছু হয়েছে? আপনার কি শরীরটা খারাপ লাগতেছে? আদেশ করেন জাহাপনা, আদেশ করেন।
শোনো, তোমরা আমার চার বউ, আমি কখন মরে যাব কখন কি হবে এটা জানি না, তবে তোমার পর আমার একটা দাবি বা আদেশ করছি, তোমরা চারজনই কোনো দিন ঝগড়া করতে পারবা না, ঠিক আছে? আর আমার যে সম্পত্তি আছে তোমার চারজনের নামে আমি সমান ভাগ করে দিয়ে যাব। তবে একটাই আমার অনুরোধ, তোমরা কেউ কোনোদিন ঝগড়া করবে না। আমি যে কথাগুলো তোমারে বলছি তোমরা এই কথাগুলো সবাই মনে রাখবা তো?
জি জাহাপনা।
আর আমার আদেশটা মানবা?
আরে জামাই, এটা আপনি কি কথা কইতাছেন? আমনের আদেশ মানমু না মানে? আমনের আদেশ অক্ষরে অক্ষরে মানমু। ওই যে যেদিন মোরে আপনি দেখতে গেছিলেন বিয়ের সময়, সেদিন আপনারে দেখে যে কেরাসটা খাইছি গো, সেই কেরাস খাওয়ার সঙ্গে সঙ্গেই তো আমনের কথা মতো চলি। কোনোদিন কোনো কথা কি শুনি নাই এমন হইছে? হ্যাঁ
ওগো আমার প্রাণের স্বামী, এই তিরিশটা বছর ধরে আমি তোমার সাথে সংসার করতেছি, কোনোদিনও কি বলতে পারবা যে তোমার কোনো কথার আমি অবাধ্য হইছি? দেখো, তুমি আমার মতো বউ ঘরে রেখে আবার তিন তিনটা বউ নিয়ে আসছো, তাও কি আমি কখনো বলছি না তুমি বিয়ে করো না? তোমার সুখই তো আমার সুখ। আর এই তিনটা সতীনের সাথে কি আমি কোনোদিন খারাপ ব্যবহার করছি? ওদেরকে তো সবসময় ছোট বোনের মতোই দেখি। তুমি যেটা আদেশ করবা আমি সেটা অক্ষরে অক্ষরে পালন করব, তুমি কোনো চিন্তা করো না।
আর তুমি আজকে হঠাৎ করে এই কথা কইছো কে? কি হয়েছে তোমার? পনেরো বছর বয়সে তোমার ঘরে আইছি, এতদিনেও কি দেখছো তোমার কোনো কথায় অবাধ্য হইছি?
ও গো আমার প্রাণের জামাই, আচ্ছা তুমি হঠাৎ করে এমন কথা কইতাছো কে লেগা কথান দেখি? আচ্ছা তুমি এই যে কত রাত কইরা বাড়ি ফিরো বন্ধুর লগে চা পানি খাইয়া, আচ্ছা আমি কি কোনো সময় কিছু কইছি? আমি তোমার লাগে বয়ে থাই, তুমি খাও যে রেগা খাই, আর তোমার কি যত্ন কম করি? এই যে তোমার গোসলের পানি তোলা, তোমার রোজের পানি তোলা, তোমার গোসল করাই দেওয়া, এগুলি কি করি না? তারপরেও তোমার হঠাৎ এমন কথা কি লেগে মনে হইতেছে কত দেখি?
শোনো, আসলে কোনো কিছুই না, তোমরা সবই তো আমার কাজ ঠিক মতো করো। ঘটনা হচ্ছে কি, আমার মনটার ভিতরে কেমন যেন কইলো যে আমি হয়তো বেশি দিন বাঁচবো না, তাই তোমারই আমি এই কথাগুলি বললাম। তাছাড়া তোমরা কেউই আমার অবাধ্য না। এই যে তোমরা চারজন চার জেলাইতে আইছো, এমন ভাবে তোমরা চলাফেরা করো যেন তোমরা আপন চারটে বোন। হ্যাঁ, এই যে আমার গ্রামের লোক তোমার এলি কত ধরনের কথাবার্তা বলে, বলে যে ও বাড়িতে অশান্তি মনে হয় লেগে যাবে, দোজক হবি। এখন কয় যে না, ওই বাড়ির মতো শান্তি কারোর কোনো বাড়িই তো নাই। এই যে আমার এলাকার মানুষের কথা শুনে আমার মনটা একেবারে ভরিয়ে যায়, বুঝছো? যার জন্যে তোমারে আমি এই কথাগুলি কইলাম, যাতে তোমরা কিছু মনে না করো, ভালো মতো চলাফেরা করো। হয়তো আমি মরে যাওয়ার পর যদি তোমরা আবার এই ঠেলাঠেলি করো, ঝগড়াঝাটি করো, তখন কিন্তু আমার হয়তো কবর থেকে আমি শান্তি পাবো না। তাই আমি এই কথা বললাম, তোমরা সবাই কথা বলে মনে রাখবে। কি ঠিক আছে তো সব? হ্যাঁ, অনেক কথাই তো বললাম, তোমরাও দাঁড়া মেলার সময় আমার খুব খিদে লাগছে, আমার সাইডে খাইতে দাও তোমরা।
আসেন।
আহেন আহেন।
হ্যাঁ কর। এই
ও শোনা, আস্তে আস্তে খাও, গলায় যেন না বাজে। তারপর যদি ভাত আবার গলায় বাজে আনে তখন তো চট করে মরে যাবা, তখন আবার মগো এই সাইড বোর্ড কি হইবে আনে।
আরে মেজো, তুই কোনো চিন্তা করিস না, ওই যে ছোট পানি গ্লাস নিয়ে আসে না, সাথে সাথে পানি খাওয়া দিও, তারপর তুমি আস্তে আস্তে খাও। হ্যাঁ।
তোমারে হাতের খাতে খাতে আমি হাত দিয়ে খাওয়াটাই ভুলে গেছি যে হাত দিয়ে কিরম করে তুলে খাবো।
আরে সেজো, একটু জোরে জোরে বাতাস কর, বেচারা ঘাইমা যাইতেছে তো।
বাবাজি, বাবাজি,
আরে আব্বা,
থাক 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 বাবা, ধরো জামাই মিষ্টিটা ধরো।
শ্বশুর আব্বা, এই আপনি এত পাতলা পাতলা আছেন কে? হ্যাঁ, আপনি একটু ঘন ঘন আসতে পারেন না?
না না, আসলে ঘন ঘন আসলি এলাকার লোকজন কি কয় কও জামাই।
আব্বা, ওই অন্য মানুষের কপাল খামছি এগিয়ে নিয়ে আসা কি ডাকি কবি? হ্যাঁ, আপনি আমার বাড়িতে আসবেন, কেউ কিচ্ছু কবি নাই।
না না, আসলে আমার মেয়ের জন্য তোমার মতো একটা জামাই পাইছি, এতেই আমি খুব খুশি। অত ঘন ঘন আসা লাগবে কি কেন?
জানেন আব্বা, আপনি আমার বাড়িতে আসলেন আমার খুব ভালো লাগে। আরে এমনি খারাপ কথা করতে বাড়ির ভিতর চলেন তো। এই সে কোনে গেলে তোমরা?
এই উর্মি,
এই দেখো কি আছে, তাড়াতাড়ি বেড়া আসো।
এই এত নরস কিসের জন্য? এত নড়লে পরে আমি উকুন আনবো কিভাবে?
আরে সুবহানাল্লাহ, উহুন বিশ্রে বিশ্রে বাইর করা লাগে, উহুন কি আর এই উপরে উঠে বাসিয়ে থাকে? আরে এই যে মনু, তোমার মাথায় এত উহুন কা? চুলের সাথে তো উহুন বেশি। আরে ঘুরে ঘুরে পইসলা খালি একটা দৌড়ায় বিচ্ছুর মতো। তুমি কি ছোটবেলায় এরকম উহুনের মতো বিচ্ছু ছিলা? হ্যাঁ।
ইস, মাথা কি ফুটা করে লাইবে নাকি তুই? হ্যাঁ, মাথা ফুটা করে লাইবে। আর তুই যে কইতেছস উনের মতো বিশ্ব আছিলাম, ঠিকই কইছস। আমার মাই কয় দু ছোটবেলায় আমি দুই না শয়তানের শয়তান আছিলাম, খালি সারা ফাড়াই ফাড়াই দৌড় ফেরে বেড়াইছি, আর মানুষের মাথা তো উহুন আনছি, আর এই বেবা কোন বলে আমার মাথাত গেছে। এলা তুই এমনি ফসা করে দে।
এই তোর মাথায় এত
বুবু আস্তে আস্তে উকুন তোলো, ব্যথা লাগে তো।
লাগুক বেটা, যেমন বান্দরের মতো উহুন বানাইছস এমনই তো।
আরে এলা সু হয়েও দেখি না। এই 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 লড়ে না লড়ে না।
পাইছোস?
পাইছি দেহ
ইস, কত বড় ঢেলা রে।
বেলা।
মারছি।
ইস, আর এইটার মতো যে ঢেলা রে, দুই ঢেলা, আরে এত বড় বড় জানস।
একটা কাম করো, ওই আইনা ওইটারে ভর্তা বানাইয়া খাওয়াই দাও, হেলানি কমে যাইবে।
ঠিকই কইছস।
শোন, অত কথা না, তোকে তিন জনের কাছে বান্দর লাগাই দেওয়া লাগবে। বান্দর বলে উকুন মারে আর একটু লড়াচড় করে ঠাস ঠাস করে চড়ায়।
আগে লাগাই না লাগবে তোমার মাথায়, কারণ তুমি বড়, সিরিয়ালে যায়, সিরিয়াল মেইনটেইন করতে হয় সব বিষয়।
শোন, আমার মাথায় উকুন নাই, নে চুপ থাক।
তোলো না, মাথা সে চুলকাচ্ছে।
আরে বাবা রে বাবা রে, তুলতাছি তো।
আরে আল্লাহ পাহা চুলে, হ্যাঁ তুমি যে বুড়ো হয়ে গেছো দেখছো? ওই মুখ জামাই কি জানে যে তুমি বুড়ো হয়ে গেছো?
উঠাই দে, উঠাই দে, উঠাই দে।
আরে বুঝোস না, থাহি তো বুইরা জামাই লগে চুল বুইরা হইতো না, চুল আবার বুইরা হয়ে গেছে গা।
ওই আমার স্বামীরা কিন্তু বুইড়া কবি না, বুঝতে পারছোস?
একেবারে সত্য করতে কইছে, মুখ জামাই হইছে ইয়াং ম্যান, একেবারে পারফেক্ট নায়ক রাজ রাজ্জাকের মতন দেখতে।
আফা রাগ করো কি লেগা, আমি তো মজা করে কইছি কথাটা।
আবার মজাও বোঝে হালার মাতারি খারাপ।
এ বউ, বউ,
আরে রাসেল, কেমন আছিস ভাই?
আহা ভালো আছে বউ, তুই ভালো আছিস?
এই তো আছি। ওগো শুনছো, দেখো কে এসেছে, তোমার শালা। শিগগির আসো। বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ বউ, তোর তো বাড়ির যাওয়া লাগে না।
আরে রাসেল তুই
হ্যাঁ দুলু ভাই কি খবর?
দেখো তো কত লাগে আমার, ভালো আছিস?
হ্যাঁ দুলু ভাই ভালো আছি।
আচ্ছা আয় ভিতরে আয়, তুমিও আসো।
আহ ঠিক আছে দুলু ভাই চলো যাই। আজকে মনে করো যে আমরা একটু পরে মনে করো যে বাজারে যাবো, বুঝছো?
আব্বা এখানে কি বসে আছেন?
জামাই কোথায় গেছিলে?
এই একটু বাজারে গেছিলাম আব্বা।
ও আচ্ছা আচ্ছা,
আব্বা খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ, সমস্যা হয় নাই তো আব্বা?
না না সমস্যা কিছু, জামাই বাড়ি এসে কোনোদিন সমস্যা হয় শ্বশুরের? শোনো জামাই, তোমাকে এখন কথা কই।
কোন আব্বা?
কথাটা হচ্ছে, আমার মেয়েটা তোমার হাতে তুলে দেওয়ার সময় চিন্তা করেছিলাম, ওই বাড়ির তিনটে বউ রয়েছে, আমার মেয়েটা যায় কোনো যায় কি হবি না হবি, কিন্তু বাড়িতে এসে দেখতেছি না তার সম্পূর্ণ বিপরীত। মানে মেয়েটা যে তোমার বাড়িতে এসে এত খুশিতে রয়েছে, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। মানে গতকাল আমি জানলাতে দেখি ওই ওরা সাইডে বউ ওই উকুন তুলতেছে, এর কোনো ওরও কোনো তুলতেছে, মনে হচ্ছে চারটে বোন। আমার খুব ভালো লাগলে বাবাম, জানো।
আব্বা আমি ওই সবাইকে কইছি যে দেখো তোমরা চারজন চারটে বোনের মতো থাকবে, কোনোদিন ঝগড়াঝাটি করবে না, পাড়ার জন্য কোনো লোক না কয় যে ওরা চার বউ দেখো ঝগড়াঝাটি করেই সারাদিন, এ কথা যেন কেউ না কবে পারে না। তা আব্বা আমার পাড়ার লোক কয় যে মানুষের বাড়ির বউরা এই যে জর্গা করে আর ওই বাড়ির বউ করে একটা কথাও শুনিনি, সব কি হাসাহাসি করে, আমার খুব ভালো লাগে আব্বা।
হ্যাঁ ওরা চারজন ভালোই মিলেছে।
হয় আব্বা।
শোনো বাজান, আমি তো বাড়ি চলে যাবে চাচ্ছি, কারণ বাড়ি ঘর আগলা থুয়ে আইছি, ওই গরু বাছুর চোর কম চুরি করে এলে যায় তার নেই ঠিক।
আব্বা আজকে যাবি দেবো না নে, আমি বাজারে যা গোস্ত লিয়ে আইছি, বড় মাছ লিয়ে আইছি, রাত্রি আব্বা আমি সবাই একসাথে বসে খাবো।
আরে বাবা সব ঠিক আছে, কি কয় না কয়, আর একদিন আসবো না।
আব্বা আপনি চলেন, ওখানে যায় যদি আপনার মেয়ে আপনাকে যাবি দেয় আপনি চলে যাবেন, আমার কোনো কথা নাই। আসেন আসেন যাই আব্বা আসেন।
কি পাগল সাওয়াল, কি কয় না কয়, চলো দেই।
রিয়া আপা
আরে রাহাত তুই ভালো আছিস?
ভালো আছেন দুলা ভাই?
তুই কিরম আছিস?
এই তো আলহামদুলিল্লাহ। দাড়ি তো সব পাইকে গেছে।
দাঁড়িয়ে দেখি বসে আবার অন্য কোনো জায়গায় হাত দিস না আমার,
দেখো তো কোথায় আছে না।
তো আমার খুব কুতু কুতু লাগে না।
আপা কই?
আপনার তোর আপা আছে রিয়া, আরে এই দেখো কি আছে, এই দেখো দৌড় মারো, চলো এতদিন পরে
হ্যাঁ
আপু ভালো আছো?
আসতেছে।
আরে হ্যাঁ, তুই ভালো আছিস?
হ্যাঁ,
এতদিন পর।
স্কুল ছুটি দিছে তো এই জন্য আসলাম।
ও তাহলে তুই আমার এখানে কয়দিন থাকি যা।
এখন দেখি।
এই শোনো, ও কিন্তু ছোটবেলার মতোই আছে, আসে আমার কুতু কুতু দিচ্ছে, বুঝছো না?
আরে পাগল।
আচ্ছা বাড়ির ভিতর চলো, এনে খারাপ করে যাই, চলো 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 যাই।
হ্যাঁ আয়, আসো, তুমি আসো।
আপা, বড় আপা কি হয়েছে তোমার? আপা, এই এই তোরা কেরকম আছাস?
আমার
কি হয়েছে?
বমি হচ্ছে আর মাথা ঘুরতেছে খুব।
হয়েছে কি?
বসো বসো বসো।
আরে মাবুদ, মাথা ঘুরাইতেছে মনে হয়, হাসপাতালে নেওয়া লাগবে। কয় কি যে বেশি অতিরিক্ত কিছু হওয়ার চাইতে আগে থাকতে ডাক্তার কাছে নিয়ে হাসপাতাল ভর্তি করে দেই।
খারো মেজো, আপার বাবলসুন দেখা তো হাসপাতালের মনে হইতাছে না। আপা কি খবর
কি খবর মানে?
তোমার? কি মাথা ঘুরতেছে?
আরে
হ,
আহা অসুস্থ তুই কি শুরু করছো? ইয়ের কি ফাইজলামি?
লক্কর খবর অন্যরকম।
অন্যরকম কি?
উর্মি রে, রিয়া রে, ও বড় আপা মনে হয় মা হইতে যাইতাছে।
কি আমি মা হতে যাচ্ছি?
ও আফা, কতদিন ধরে বমি বমি ভাব হইতেছে?
হ্যাঁ, পাঁচ ছয় দিন হইল।
ও মাথাও ঘুরায়।
হ।
ও তাইলে তো ও যেটা সন্দেহ করছে ঠিকই তো, মগো ঘরে খুশির আলো লইয়া নতুন সন্তান আইবে। আরে কি খুশি তো লাগতাছে মোর। শোনো, প্রথম মা ডাক কিন্তু মোরে দেবে কইয়া দিলাম।
না না, তোরে আগে ডাকতো কে লাগা, আগে আমারে ডাকবো।
না না, আমি ছোট, আমার আগে ডাকবো।
আরে তোরা ঝগড়া করিস না, যা, আমার আগে আগে তোদেরই মা ডাকবে।
এই কি হয়েছে কি তোমরা সব এরকম করতেছো কে? ব্যাপারটা কি?
ওগো বড় আপা মা হইতে যাইতাছে, তুমি বাবা হইবা।
হ্যাঁ?
হ্যাঁ।